সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আজ অনেক ঠান্ডা এর আরবি বাক্যটি হবে আলিম কাতের বাড়ি এখানে আলিম অর্থ আজ কাতির অর্থ অনেক বাড়ির অর্থ ঠান্ডা আলিউম কাতির বাড়ি আজ অনেক ঠান্ডা সে বেশি চিন্তা করে এর হবে হুয়া ফাক্কার এখানে হুয়া অর্থ সে ফাক্কার অর্থ চিন্তা করা ওয়াজেদ অর্থ বেশি হুয়া ফাক্কার ওয়াজেদ সে বেশি চিন্তা করে আজ অনেক গরম এর আরবিটি হবে আলিম কাতির হার এখানে আলিম অর্থ আঁচ কাতির অর্থ অনেক হাড় অর্থ গরম আলিম কাতির হার আজ অনেক গরম সে জুস পান করে এর আরবিটি হবে হুয়া শরাব আসির এখানে হুয়া অর্থ সে শরাব অর্থ পান করা আসির অর্থ জুস হুয়া শরাব আসির সে জুস পান করে আমার দুইটা রুটি লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইতদিন হাব্বা খুবজ এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইদন হাব্বা অর্থ দুইটা খুবজ অর্থ রুটি আনা আবগা ইদনিন হাব্বা খুবজ আমার দুইটা রুটি লাগবে তুমি কেন দেরিতে আসলে এর আরবি বাক্যটি হবে ইনতালেশ ইজি তাখের এখানে ইন্টার অর্থ তুমি লেশ অর্থ আসা তাখের অর্থ দেরি ইজি তাখের তুমি কেন দেরিতে আসলে তুমি রাগ না সে পাগল এর আরবি বাক্যটি হবে ইনতাম মাফি জ্বালান হুয়া মজনুন এখানে ইন্টার অর্থ তুমি মাফি জালান অর্থ রাগ করো না হুয়া অর্থ সে মজনুন অর্থ পাগল ইনতাম মাফিজালান হুয়া মজনুন তুমি রাগ করো না সে পাগল কি লাভ আমি এখানে অপেক্ষা করে এর আর বাক্যটি হবে ফায়দা আনা ইন্তজার হেনা এখানে ফায়দা অর্থ কি লাভ আনা অর্থ আমি ইন্তেজার অর্থ অপেক্ষা করা হেনা অর্থ এখানে ফায়দা আনা ইন্তজার হেনা কি লাভ আমি এখানে অপেক্ষা করে আমি অনেক বেশি ক্ষুদার্থ এর আরবি হবে আনা কাতির জোয়ান এখানে আনার অর্থ আমি কাতের অর্থ অনেক জোয়ান অর্থ ক্ষুদার্থ আনা কাতের জোয়ান আমি অনেক বেশি ক্ষুদার্থ তুমি এখন যাও পরে এসো এর আরবি বাক্যটি হবে ইনতারুফ আলহিন তাল বাদেন এখানে ইন্তা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া আলহিন অর্থ এখন তাল অর্থ আশা বাদেন অর্থ পরে ইন্টারুফ আলহিন তাল বাদেন তুমি এখন যাও পরে এসো এখানে দেখো সব আবর্জনা এর আরবিভাকটি হবে সুপ হেনা কুল্লু জুবালা এখানে সুপ অর্থ দেখা হেনা অর্থ এখানে কুল্লু অর্থ সব জুবালা অর্থ আবর্জনা সুভ হেনা কুল্লু জুবালা এখানে দেখো সব আবর্জনা বাহির থেকে একজন লোক নিয়ে আসো এর আরবি বাক্যটি হবে জীব অহেদ নফর মিন বাড়্রা এখানে জীব অর্থ দেওয়া বা নিয়ে আসা অহেদ নফর অর্থ একজন লোক মিন অর্থ থেকে বাররা অর্থ বাহির জীব অহেদ নফর মিনবর বাহির থেকে একজন লোক নিয়ে আসো এখন কি করতে হবে এর আরবি হবে এস সৌ আলহীন এখানে এস অর্থ কি সৌ অর্থ করা আলহিন অর্থ এখন এস সৌ আলহীন এখন কি করতে হবে হ্যাঁ সব কিছু এখানে আছে এর আরবিটি হবে আইয়া কুল্লুসাই মজুদ হেনা এখানে আই অর্থ হ্যাঁ কুলুসায় অর্থ কিছু মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে আইয়া কুলুসায় মজুদ হেনা হ্যাঁ কিছু এখানে আছে তুমি বেশি বক করো এর আরবি বাক্যটি হবে ইন্দা গিরগির জিয়াদা এখানে ইন্টার অর্থ তুমি গিরগির অর্থ বক করা জিয়াদা অর্থ বেশি ইন্দা গিরগির জিয়াদা তুমি বেশি বক বক করো টাঙ্কিতে মনে হয় পানি নাই এর বাক্যটি হবে খাদ্যান মুমকিন মাফি ময়া এখানে খাদ্যান অর্থ টাঙ্কি মুমকিন অর্থ মনে হয় মাফি ময়া অর্থ পানি নাই খাদযান মুমকিন মাফি ময়া টাঙ্কিতে মনে হয় পানি নাই কত টাকা একটা এর বাক্যটি হবে কাম ফুলুস হাববা হ্যাট এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেত হাব্বা অর্থ একটা কাম ফুলুস হাব্বা অহেত কত টাকা একটা টাকা কিভাবে নিবে এর আর বাক্যটি হবে ক্যাপশিল ফুলুস এখানে কেফ অর্থ কিভাবে শিল অর্থ নেওয়া ফুলুস অর্থ টাকা শিল ফুলুস টাকা কিভাবে নিবে তুমি কি রাস্তা দেখো না এর আরবি হবে ইনতা এখানে ইনটা অর্থ তুমি সুফ অর্থ দেখা অর্থ অর্থ দেখো না তরিক রাস্তা দেখ তুমি কি রাস্তা দেখো না কতদিন পরিষ্কার করো না এর আর বাক্যটি হবে কামিয়ম মাফিসা না দেখা এখানে কামিয়ম অর্থ কতদিন মাফিসউই অর্থ করোনা না দাফা অর্থ পরিষ্কার কাম ইয়ম মাফিস না দাফা কতদিন পরিষ্কার কর টেবিলের নিচে দেখ এর আরবি বাক্যটি হবে সুফ তাহাত তাওলা এখানে সুফ অর্থ দেখা তাহাত অর্থ নিচে তাওলা অর্থ টেবিল সুফ তাহাত তাওলা টেবিলের নিচে দেখ বন্ধু সামান্য একটু পিছে যাও এর আরবি বাক্যটি হবে সাদিক রুহ সইয়া ওরা এখানে সাদিক অর্থ বন্ধু রুহ অর্থ যাওয়া অর্থ একটু ওরা অর্থ পিছে সাদিক রুহ সইয়া ওরা বন্ধু সামান্য একটু পিছে যাও এটা পরে নিও এর আরবি বাক্যটি হবে খালি হাদাবাদেন বাদনশীল এখানে খালি অর্থ থাক হাদা অর্থ এটা বাদেন অর্থ পরে শিল অর্থ নেওয়া খালি হাদা বাদেন শীল থাক এটা নিও এখানে দাঁড়ানো নিষেধ এর আর বাক্যটি হবে হেনা ওয়াগেফ মমনু এখানে হেনা অর্থ এখানে ওয়াফ অর্থ দাঁড়ানো মমনু অর্থ নিষেধ হেনা ওয়াগেফ মমনু এখানে দাঁড়ানো নিষেধ তুমি এখন টাকা দাও এর আরবি বাক্যটি হবে ইনতা জীব ফুলুস আলহীন এখানে ইনতা অর্থ তুমি জীব অর্থ দাও ফুলুস অর্থ টাকা আলহীন অর্থ এখন ইনতা জীব ফুলুস আলহীন তুমি এখন টাকা দাও তুমি বেশি কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাতির এখানে ইন্টার অর্থ তুমি কালাম অর্থ কথা বলা কাতির অর্থ বেশি ইনতা কালাম কাতির তুমি বেশি কথা বলো তুমি বড় বিপদ এর আরবি বাক্যটি হবে ইন্টা মুসতিবা কাবির এখানে ইনতা অর্থ তুমি মুস্তিবা অর্থ বিপদ কাবির অর্থ বড় ইন্টা মুস্তিবা কাবির তুমি বড় বিপদ বস এটা অত্যাচার এর আরবি পাকুটি হবে ইয়ামুদির হাদা জুলুম এখানে ইয়ামুদির অর্থ অবস হাদা অর্থ এটা জুলুম অর্থ অত্যাচার ইয়া মুদির হাদা জুলুম বস এটা অত্যাচার এটা আমার অধিকার এর আরবি পাকটি হবে হাদা আনা হাকি এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার হাকিক অর্থ অধিকার হাদা আনা হাকি এটা আমার অধিকার বাহিরে যাও লোক পেলে এর আর বিভাক্যটি হবে রুহ বাড়রা হাতছেল নফর এখানে রুহ অর্থ যাওয়া বাড়ার অর্থ বাহিরে হাতছেল অর্থ পাওয়া নফর অর্থ লোক রুহ বাড়রা হাতছেল নফর বাহিরে যাও লোক পেলে